তো বন্ধুরা আমরা সবাই দেখো আবার বেরিয়ে পড়েছি। আজকের হচ্ছে বউ ভাত, আর আজকের আমরা যাচ্ছি সকালবেলা বউ আনতে। তো বেরিয়ে পড়েছি সবাই একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে বোটেতে যাব। তোমাদের আগের দিন তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি যাওয়ার সময়, আজকে তোমাদের অনেকটা নদীপথে যাওয়ার সময় দেখাতে দেখাতে নিয়ে যাবো। কেন সিঁড়ি থেকেও তো উঠতে পারতিস। এই হলো আমাদের বিয়ের বোট, যেটাতে করে আমরা গেছিলাম আগের দিন বিয়ে করাতে, আর আজকে যাচ্ছি বউ আনতে।
পরে আমরা তো বোটে চলে এসেছি এবং আসার পরে তো সবাই আমরা বসে আছি, কিন্তু ছুটকি বসেছিল না। ছুটকি কিন্তু উদমে নাচ করা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ ও এখন সেই ভোজপুরি গানে নাচ করছে। আর যেহেতু বউ আনতে যাচ্ছি বুঝতেই পারছো সবার মনে তো ভীষণ আনন্দ। আবার এখন আপাতত আমাদের বোটটা খালি আছে, কিন্তু ফেরার সময় কিন্তু বোট খালি থাকবে না, বোট পুরো ভর্তি থাকবে, কারণ বউয়ের কাছে ওখানে আরও যারা আছে তারা সবাইও তো ফিরবে। তো এখন আপাতত তো ছুটকি আমাদের সবাইকে নাচ দেখাতে দেখাতে ও এখন যাচ্ছে। তো একটু প্রথম প্রথম একটু লজ্জা পাচ্ছিলো যেহেতু ও একা একা নাচ করছিল, তাই আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কর কর, ওকে আমরা সবাই মিলে উৎসাহ দিচ্ছিলাম। তো চলো তোমাদের একটু বাইরের দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কত সুন্দর। রাত্রিবেলা তো আমি তোমাদের কিছুই দেখাতে পারিনি, তাই সকালবেলার চারিপাশের ভিউটা তোমাদের আমি দেখাতে দেখাতে নিয়ে যাব। তোমরা কিন্তু সম্পূর্ণ পর্বটা দেখো, আশা রাখছি তোমাদের খুবই ভালো লাগবে। আর আশা করে রাখছি তোমরা এরকম Sundarbans এর video মানে আমার চ্যানেলে এর আগে দেখোনি, তো তাই জন্য বলছি অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমাদের আগের পর্বতে বলেছিলাম যে আমরা বিয়ে যেখানে আমরা এসেছিলাম দাদার বিয়েতে, তো সেই জায়গাটা হলো বাসন্তী। আর আজকের তোমাদেরকে দেখাবো পুরো যে বাসন্তী ব্রিজটা। এই প্রথম আমিও কিন্তু দেখলাম এরকম নদী পথে ব্রিজ। এর আগে ব্রিজ দেখেছি, ব্রিজের ওপর থেকে গেছি, কিন্তু এভাবে নদী পথে দেখিনি। তো প্রচণ্ড সুন্দর লাগছিল। আমি তো গিয়ে কটা ফটো টটো তুলে নিলাম, তোমরা দেখতেই পেয়েছো আমি বোটের একদম মাথায় গিয়ে। তো ব্রিজের নিচ থেকে যখন বোটটা যাচ্ছিলো, উফ কি দারুণই না লাগছিল। পর আর লেট না করে বৌদিকে তাড়াতাড়ি বোটে তুলে দিয়েছে। আর প্রচণ্ড গরম, আর বৌদির ননদ মানে বুঝতেই পারছো, এই দেখো দুজন একদম গলা পাঁচাপাচি করে বসে আছে এখন ছবি তোলার জন্য। আমি বললাম একদম ছবি ভালো আসছে না। আর এখন সব বোনেরা মিলে ভাইয়ের সাথে ঝগড়া করা শুরু করে দিয়েছে। আর তারপরে শুরু হয়ে গেছে জামাইদের ওপরে ছাদের ওপরে দেখো ডান্স করা। দেখতেই পাচ্ছ যে রাত্রিবেলা তো ঠিকঠাক করে ওরা ডান্স করতে পারেনি প্রচণ্ড গরমের জন্য, কিন্তু দিনের বেলা ওরা কিন্তু কেউ নাচতে কম ছাড়েনি, প্রচণ্ড নাচ করেছে। আর আমি তো নাচ করিনি, কারণ আমি নাচতে নাচতে পুরো হাঁপিয়ে গেছিলাম। আমিও প্রচুর নাচ করেছি, শুধু video করিনি আমি, তো সেই জন্য আমি আর নাচ করিনি। এখন জামাইবাবুটা দেখো শুধু নাচ করছে, আর আমরা কিন্তু বউ নিয়ে ফিরছি তাই জন্য। জানো তো যখন আমি ছোট ছিলাম বা আমি যাদের সাথে ছোট থেকে বড় হয়েছি, তো যখন আমরা বাড়িতে থাকতাম কোনো দিন ধরো শুনতে পেয়েছি যে নদীতে বিয়ের বোট যাচ্ছে, তখনই তো দৌড়ে চলে যেতাম রাস্তার উপরে ওই বিয়ের বোট দেখার জন্য। কিন্তু আজকের সেই ফিলটা আমাদের হচ্ছে, কেন জানো তো? আমরা যখন বোট নিয়ে নদীর মাঝখান থেকে যাচ্ছিলাম গান বাজাতে বাজাতে, তখন না রাস্তা থেকে লোক না দুই সাইডে নদীর রাস্তা থেকে না লোকে এসে দেখছিল যে কি বিয়ের বোট যাচ্ছে বা কেমন কি দেখা যাচ্ছে ছেলে লোকজনকে বা কারা নাচ করছে কিনা, এরকম সবাই না এসে দেখছিল। আমাদের না তখন ভীষণ ভালো লাগছিল, আমার তো ছোটোবেলার কথাই মনে পড়ছিল। আর যেহেতু আমি ফিরছি, ফেরার পথেও তোমাদের ব্রিজটা আরও একবার দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ব্রিজের নিচ থেকে যখন যাওয়া আসাটা করছিলাম তখন কিন্তু বেশ সুন্দর লাগছিল। তোমাদের কেমন লাগছে বলো তো? আর কারা কারা এমন নদীপথে ঘুরতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমি দেখো একটু আয়নাতে তোমাদের দেখালাম।
কইবো তো।
এদিকে আশীর্বাদ পর্বটা হতে থাকুক, আমি তোমাদের ততক্ষণ এদিকে প্যান্ডেলটা তোমাদের একটু ঘুরে ঘুরিয়ে দেখাই। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হলো রাতে খাবার জায়গা, যেখানে হচ্ছে ক্যান্ডেল ডিনারের ব্যবস্থা করেছে। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। আমিও খুব ক্লান্ত হয়ে পড়েছি, তাই আপাতত আমার তো স্নান হয়ে গেছে, এখন গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তখন বৃষ্টিটা দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো, আর না বুঝতে পারলে আমি তোমাদের বলে দিই। সকাল থেকে তো ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু বিকেলবেলা হঠাৎ মাত্র এত প্রচণ্ড বর্ষা, তোমাদের পুরোটাই তাই দেখালাম। দেখো কি প্রচণ্ড বর্ষা, প্যান্ডেল ট্যান্ডেল চারিপাশে পুরো জল ভর্তি। জানি না কি হবে। ওদিকে জেঠু দাদারা সবাই মন খারাপ করছে যে আজকের একটা শুভ দিনে এইরকম বৃষ্টি হয়ে গেল। কিছু আর করার নেই, কি হবে, অনুষ্ঠান তো করতেই হবে। অনুষ্ঠানের কথা মাথায় রেখে সন্ধেবেলা আপাতত রেডি হয়ে গেছি, কিন্তু সেরকম কোনো সাজগোজ কিছুই করিনি। তো আসার পরে দেখলাম যে এখানে একটা স্ট্যান্ডের ব্যবস্থা আছে, যেখানে রিলস টিলস করা যায়। তো এটা আমি দেখেছি যদিও ফোনে আগে, কিন্তু কোনোদিন আমি এটার ব্যবহার করিনি বা এতে কোনোদিন উঠিও নি। তো আজকের আমি প্রথমবার উঠবো। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখতে চাও অবশ্যই কিন্তু sahochor শর্টে ভিজিট করো, তাহলে কিন্তু দেখতেই পারবে। একটা বিষয় দেখে আমার না ভীষণ ভালো লেগেছিলো, যেটা হলো এই যে টিভিতে দেখাচ্ছে, দেখেই আশা করি বুঝতে পেরেছো, আমাদেরকেও দেখালো যেগুলো আগের দিন বিয়েতে হয়েছে, মানে বিয়ের প্রত্যেকটা সিন এখানে লাইভ তুলে দিয়েছে। মানে যারা বৌভাতে যেসব নিমন্ত্রিত লোকজন এসেছে তারা কিন্তু বিয়েতে কি হয়েছে সব কিছুই দেখতে পারবে। তো এখানে পার্ট পার্ট করে দেওয়া আছে, যার মধ্যে আমাদেরকেও দেখা যাচ্ছিল, যেটার কারণে আমাদের বেশি ভালো লেগেছে। আমি তো সবাইকে দেখাচ্ছিলাম, লাস্ট আমি video করলাম তোমাদেরকে দেখাবো বলে, এবং আমি আমার বাবু মাকে সবাইকে দেখি প্রচণ্ড ভালো লাগছিল। কেন বলো তো, এরকম প্রথমবার হচ্ছে তো সেইটা দেখেই। আর যেহেতু বরের সাথে সাথে তার মধ্যে আমাদেরকেও দেখা যাচ্ছিল, তার জন্য আরেকটু বেশি ভালো লাগছিল। যেহেতু তোমরাই বলো যে বিয়েতে আমরা কি করেছি, সেটা তো বিয়ে যেদিন পেরিয়ে গেছে তো সবাই ভুলে গেছি। যতটা ফোনে video থাকবে, ফটো থাকবে, যখন দেখবো তখন মনে থাকবে, কিন্তু এইরকম করে পরের দিন আবার দেখা, এরকম পরের দিন যারা এসেছে তারা যে দেখছে, তারা আবার দেখে করে বলছে এই দেখ তোরা নাচ করছিলিস সেটা আমরা দেখলাম, তোদেরকে দেখলাম তোরা বিয়েতে এরকম সেজেছিলিস, তোদেরকে সাজতে বেশ সুন্দর লাগছিল। এইরকম কথাগুলো যখন আমাদের ডেকে বলছিল না, তখন বেশ ভালো লাগছিল কিন্তু।
আমার ব্লগে এবার তুই একটু একটুখানি একটু হাই, একটু পোজ দে।
ওরা দেরি না করে তাড়াতাড়ি খেতে বসে গেছে। আর দেখতে পাচ্ছ আমার ছোটোবেলার বন্ধুদের সাথে দেখা হয়েছে, যাদের সাথে একসাথে বড় হয়েছি খেলাধুলো করে, আবার তারা আবার একসাথে পড়াশুনোও করেছি, তো তাদের সাথে দেখা হয়েছে, একসাথে খেতেও বসেছি, বসেই কিন্তু খুব মজা করলাম, খুব ইয়ার্কি করলাম। তো দেখতে পাচ্ছ এখন আমরা ছবি তোলায় ব্যস্ত, তো খেতে বসেছি। তোমাদের আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিয়ে বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এরকম নতুন নতুন আরও video দেখার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটা পর্বতে। তোমরা সবাই সুস্থ থাকো, সাথে থেকো, টাটা।